সো কিছুদিন আগেই খিলক্ষেত বাজারের টাঙ্গাইল চমচম ঘর থেকে আমি রসমালাই নিয়ে আসি এবং সেটা আমি টেস্ট করে দেখি। আমি ভাবি নাই যে ওটার মান আসলেই এতটা ভালো হবে র্যান্ডম একটা দোকান থেকে, বাট সেটা আমি <clears throat> খাবারের পর মানটা বুঝতে পেরেছি যে তাদের মানটা কোয়াইট গুড। অ্যান্ড তারপর আমি গতকাল আবার সেখান থেকে রসমালাই নিয়ে আসি এবং সাথে দই নিয়ে আসছিলাম। যেহেতু ওনাদের দোকানের দই এর আগে আমার টেস্ট করা হয়নি, সো আমি প্রথমে ঢাকনা উঠিয়েই তো কেমন যেন এম্বারেসড হয়ে গিয়েছি যে আমাকে কি বললো আর কি দিয়েছে। এটা তো লাইক রসমলাইয়ের উপরে যে ইয়াটা থাকে, রসটা থাকে সেটার মতো, কিন্তু না, আমি যখন চামচ দিয়ে ভিতর থেকে এক চামচ নিলাম তখন বোঝা যাচ্ছিল যে ওইটার উপরের ফ্লেভারটা একরকম, ভেতরের ফ্লেভারটা একদমই অন্যরকম। এবং দোকানদার নিজে আমাকে সাজেস্ট করেছে যে আপু আপনি এইটা নিতে পারেন, এইটা খুবই ভালো হবে, আপনি পছন্দ করবেন। এবং আমি যখন খাচ্ছিলাম সত্যি আমার কাছে ভালো লাগছিল। এটার টেস্টটা হচ্ছে সুইট এবং আপনার এটার ফ্লেভার ভ্যারি করে, লাইক কিছুটা হচ্ছে টক মিষ্টি, কিছুটা টোটালি মিষ্টি, সুইট টাইপের। সো উনি আমাকে বলছে এটা হচ্ছে হালকা সুইট, মানে খুব বেশি সুইট না, বাট সুইটের মধ্যে। সো এইটার ফ্লেভারটা আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা দুরকম, উপরের ফ্লেভারটা একটু অন্যরকম আর ভেতরটা হচ্ছে একদম খাঁটি দইয়ের মতো, যেটাকে আমরা বগুড়ার দই বলে থাকি। সো আমি বেশ কিছু পরিমাণ দই খেয়ে নিলাম, এখন হচ্ছে আমি রসমালাই খাবো। সো যেহেতু খাওয়াটা আমার আগেই হয়ে গিয়েছে, সো আমি এখানে ওয়াও, আমার আমি অনেকটা এক্সপেকটেশন নিয়ে বসেছিলাম, লাইক আগের মতো এই রসমালাই খেতে খুবই ভালো হবে, দারুণ হবে, অনেক বেশি বেশি রসমালাই খাবো। আর আমি এমনিতেও মিষ্টি খেতে খুব ভালোবাসি, সো মিষ্টিটা কতটা স্পঞ্জি সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা একদমই আটা ময়দা মেশানো কোনো মিষ্টি না, এটা টোটালি দুধের উপর তৈরি করা। সো বিসমিল্লাহ বলে মুখে নিলাম। আপনারা যারা আমার আগের ভিডিওটি দেখেছেন রসমালাই, আমি একটা ছোট শর্ট ভিডিও দিয়েছি, তারা বুঝতে তারা জেনেছেন যে আমি ওখানে বলেছি যে এই রসমলাইয়ের বিশেষত্ব হচ্ছে আপনি মিষ্টি খাবেন কিন্তু আহামরি মিষ্টি থাকবে না, সুইটনেসের যে রেঞ্জটা সেটা ব্যালেন্সের মধ্যে থাকবে। মানে মানুষ হয় না যে দুইটা তিনটা মিষ্টি মুখে নিল, এরপর হচ্ছে একদম মিষ্টিতে মুখটা ভরে গেল, এরকম না। কিন্তু আমার হচ্ছে এই এই ভিডিওতে অথবা এই যে আমি খাবারটা অথবা মিষ্টি আমি দেখেছিলাম, এখানে তারা মানটা একটু চেঞ্জ করে ফেলেছে। লাইক আগেরটা ছিল আপনার যে রসটা সেটা একদমই একটু ঘনত্ব কম ছিল, আর এখনকার ঘনত্ব হচ্ছে একটু বেশি, যেখানে আমার মনে হচ্ছে যে ওনারা কনডেন্সড মিল্ক ইউজ করেছে এবং চিনির পরিমাণটা আমি বেশি পেয়েছি। সো আমার কাছে আগেরটাই ভালো লেগেছে। সো মনে হচ্ছে যে তারা আসলে তাদের মিষ্টি বানানোর অ্যাকুরেট যে মানটা, কোয়ালিটিটা, সেটা তারা ধরে রাখতে পারে না। অথবা এমনও হতে পারে যে তারা এটা ব্যালেন্স করে কখনো মিষ্টিটা বাড়িয়ে দিচ্ছে, কখনো কমিয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে যার যার পছন্দের উপর ডিপেন্ড করে। আমার মিষ্টি একটু কম, মানে সুইট রেঞ্জটা একটু কম ভালো লাগে, কারো আবার বেশিও ভালো লাগতে পারে।